আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ময়ূর সাত যাবে দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে, দুপুর দুইটায় সুরভি আট যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি বেলা চারটায় থাকবে কর্ণফুলী সিরিজের একটি নৌযান অথবা সম্পদ ইলিশার উদ্দেশ্যে। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালে শিডিউলে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক দুপুর তিনটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন সকাল আটটায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পাশাপাশি সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং ষোলো মালদের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ একের শিডিউল, মিরাজ একের শিডিউলে হয়তো অন্য কোনো নৌযান যেতে পারে। মিরাজ এক সাময়িক সময়ের জন্য সার্ভিসের বাইরে রয়েছে। এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এবং চাঁদপুরের উদ্দেশ্যে নৌযান আপনারা প্রতি পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পরে পন্টন নম্বর বিশ থেকে পেয়ে যাবেন। চাঁদপুর চাঁদপুরের নৌযানগুলো নিয়মিত চলাচল করে সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত উভয় দিকেই আপনারা নৌযানগুলো পাবেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চলাচল করালে পায়রা বন্দরের উদ্দেশ্যে পূবালী ছয় নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ধুলিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে নিউ সাব্বির দুই রয়েছে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে। এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী দশ। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। এবং লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর আট নৌযানটি সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক এগারো। গাছের খাল বকশীবাজার চরমান্দার উদ্দেশ্যে রয়েছে রেডসান পাঁচ, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ইগল পাঁচ রয়েছে ধুলিয়া নরেন্দ্র কালাইয়ের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে অবশ্য দুটি নৌযান রয়েছে। সেখানে প্রথম ট্রিপে ফারহান চার রাত এই সন্ধ্যা ছয়টা সন্ধ্যা ছয়টায় এবং দ্বিতীয় ট্রিপে ফারহান দশ রয়েছে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। দুটি নৌযানেরই ভাগাড় হিসেবে থাকবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে।
অবশ্য একটি যদি দুটি নৌযান ছেড়ে যায় তাহলে প্রথম ট্রিপ মনপুরা পর্যন্তই থাকবে, দ্বিতীয় ট্রিপের নৌযানটি অবশ্য হাতিয়া পর্যন্ত যাবে। এবং আজকে ফারহান পাঁচ রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপে রয়েছে এমভি টিপু তেরো। নৌযানটি অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে এবং প্রথম ট্রিপের ফারহান পাঁচ ছেড়ে যাবে রাত আটটায়। শৌলা থানার রিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, পাশাপাশি মহারাজ সাত রয়েছে রাত আটটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি শৌলামালাদির উদ্দেশ্যে। এবং বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান আজকে নেই, সম্ভবত যাবে না। এবং ভান্ডারিয়ার উদ্দেশ্যে রুটটাও কিন্তু বেশ কয়েকদিন যাবৎ বন্ধ। পাশাপাশি ঝালকাঠির উদ্দেশ্যের নৌযানও কিন্তু আজকে নেই। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে পারাবত এগারো এবং দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত আঠারো। তো এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যদি যেহেতু আজকে বৃহস্পতিবার, এর সাথে যদি কোনো এই দুটি নৌযানের সাথে যদি রোটেশনের বাইরে কোনো নৌযান থাকে তাহলে অ্যাডভেঞ্চার এক থাকতে পারে, যদি যায়, যদি যাত্রীর সংখ্যা এরকম বেশি হয় তাহলে যেতেও পারে, আবার নাও যেতে পারে। তবে রোটেশনের পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে পারাবত এগারো এবং পারাবত আঠারো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুরভি সাত এবং শুভরাজ নয়। খাসিয়াঘাটের উদ্দেশ্যে নৌযান রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে সে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। কালিঞ্জলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে পনেরো নম্বর তেরো থেকে একটি নৌযান। ডামুড্যার উদ্দেশ্যে রাত এগারোটায় থাকবে এমভি কাজল অথবা প্রিন্স আওলাদ, রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে এমভি মানিক চার, নৌযানটি রাত রাত এগারোটা পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে, সেখানে প্রথম ট্রিপে এমভি সত্তার খান এক এবং দ্বিতীয় ট্রিপে প্রিন্স কামাল এক। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথমটি ছেড়ে যাবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে, দ্বিতীয়টি ছেড়ে যাবে সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।